আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বাবা মার সাথে ভালো আছেন, সুস্থ আছেন এবং যারা গ্রামে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হঠাৎ করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ কিছুক্ষণ আগে আপনারা একটা নোটিশ পেয়েছেন, অবগত হয়ে গেছেন সবাই যে আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক একটা নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশটা এমন ছিল যে আমাদের ঢাকা পলিটেকনিক্যালের আপাতত অফলাইন যে কার্যক্রমগুলো ছিল ওগুলা বন্ধ রেখে আপাতত ক্লাস কার্যক্রমগুলো অনলাইনে চালু করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইতিমধ্যে অনেকগুলো স্টুডেন্ট আমাকে বারবার মেসেজ করতেছিলেন যে স্যার আমাদের কীভাবে আমরা অনলাইনে জয়েন করব, কীভাবে ক্লাসটা করব, আর ক্লাসে কীভাবে রুলস মানতে হবে, এগুলো আমাদের সম্পর্কে একটা ভিডিও করে দিলে আমাদের অনেক উপকার হয়। বিশেষ করে নতুন ফার্স্ট সেমিস্টার যারা আসছে তারা বারবার ইনবক্স করতেছিল স্যার আমাকে একটা ভিডিও করে দেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা তাড়াহুড়ো করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিও দেখার পরে অনেকেই উপকার হবেন। আমাদের নতুন ফার্স্ট সেমিস্টার যারা আছে তারাও উপকার হবেন, সেকেন্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার, এভাবে প্রত্যেক সেমিস্টার যারা ভিডিওটা দেখবেন অবশ্যই উপকার হবে। তার আগে আরেকটা কথা বলে দিই, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল যারা নতুন বা আমার ভিডিওটা যারা প্রথম দেখবেন বা আমার চ্যানেল সম্পর্কে যারা জানেন না, অবগত নয়, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে সাবস্ক্রাইব করার পরে কী হবে, আমি যতগুলো ভিডিও আপলোড করবো সবার আগে আপনি ভিডিওটা দেখতে পারবেন, তার মানে আপনার কাছে পৌঁছাই যাবে। এই জন্য যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই কী করবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা তাহলে যে ক্লাসটা নিয়ে চলে আসছি সেটা হলো আমরা অনলাইন ক্লাসে কীভাবে যুক্ত হব এবং কী কী ক্লাসে মানতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা তাহলে একটু হোয়াইট বোর্ডে খেয়াল করব যে কীভাবে আমরা অনলাইন ক্লাসগুলো অ্যাক্টিভ হব। আসেন, ইতিমধ্যে আমি লেখা আছে কীভাবে অনলাইন ক্লাসে আমরা যুক্ত হব, এটাই হলো কোশ্চেন। বারবার আমাকে এই মেসেজটাই দেওয়া হচ্ছিল ইনবক্সে। তো এখন আপনারা সবাই অবগত যে গত 21 তারিখ এবং 22 তারিখ যে আমাদের ভূমিকম্পের যে একটা প্রকোপ ছিল, এই ভূমিকম্পের প্রকোপের কারণে আমাদের ক্যাম্পাসের একাডেমিক কার্যক্রমগুলো স্টপ করে দেওয়া হয় এবং আমাদের যে তিনটা ছাত্রাবাস আছে, ছাত্রীনিবাস আছে দুইটা, সবগুলো আমাদের ছাত্রদেরকে বের করে নিরাপদ আশ্রয়ের জন্য সবাইকে গ্রামে পাঠানো হয়। এর জন্য আমাদের গত 21 তারিখ ও 22 তারিখ সংঘটিত যে ভূমিকম্প হইল, এর জন্য আমাদের কার্যক্রমগুলো, একাডেমিক কার্যক্রমগুলো সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। তো এখন আজকে যে নোটিশটা হয়েছে, আগামীকাল থেকে আমরা তাহলে ডিসেম্বর 1 তারিখ থেকে আমরা অনলাইন ক্লাস করব সবাই ছাত্র শিক্ষক মিলে। যেহেতু আগামীকালকে থেকে ক্লাসটা শুরু হতে যাচ্ছে, আমরা তাহলে কীভাবে ক্লাসে যুক্ত হব, এই যুক্ত হওয়ার জন্য আমরা ক্লাসগুলো একটু বোঝানোর চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা একটু মনোযোগ দিলে আমার ভিডিওটা দেখলে বুঝে যাবেন সবাই যে কীভাবে আমরা যুক্ত হব। শুধু স্টুডেন্ট না, আমাদের অপরিচিত কোনো যদি স্টুডেন্টও দেখে, বাইরে কোনো স্টুডেন্টও যদি দেখে তাও বুঝে যাবে। এছাড়া আরও আমাদের অনেকে টিচারও ভিডিওটা হয়তো বা দেখবেন, টিচাররা কীভাবে লিঙ্কে যুক্ত হবে সেটাও আমি বুঝবো, সেটাও একটু বলবো, আর স্টুডেন্টরা কীভাবে যুক্ত হবে সেটাও আমি বলবো। সো যারা ছাত্র দেখবেন তাদের উপকার হবে, যারা শিক্ষক দেখবেন তাদের উপকার হবে কীভাবে আমরা যুক্ত হব ক্লাসে। আচ্ছা, তাহলে প্রথম আমরা যে কাজ করব, যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে এবং যাদের জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে, হ্যাঁ, যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে আর জিমেইল অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা প্রথমে কী করব, অ্যান্ড্রয়েড ফোন থেকে আমরা সবাই কী করব, প্লে স্টোরে চলে যাব। এই প্লে স্টোরে গিয়া আমরা গুগল মিট সার্চ করব বা লিখব। হ্যাঁ, গুগল মিট আমরা লিখব। এই গুগল মিট লেখার পরে আমরা এটাকে কী করবো? ডাউনলোড করব। আমরা ডাউনলোড করার পরে এটাকে কী করতে হয়? ওপেন করতে হয়। ডাউনলোড করার পরে আপনাকে ওপেন করতে হবে। যখন আপনি ওপেন করবেন তখনই আপনার একটা ইন্টারফেস চলে আসবে। একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের নিচে দেখবেন লেখা আসবে নিউ। তার মানে আপনি গুগল মিটটা যে ইনস্টল করেছেন, আপনি এটা এখন কি করবেন? অ্যাক্টিভ হবেন অথবা লিঙ্ক খুলবেন বা লিঙ্কে জয়েন করবেন আপনারা। তখন এটা ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ইন্টারফেস আসবে, নিচের দিকে লেখা থাকবে দেখবেন নিউ। তার মানে আপনি নতুন একটা লিঙ্ক খুলতে যাচ্ছেন বা লিঙ্কে জয়েন করতে যাচ্ছেন। তাহলে নিচের দিকে আপনারা দেখবেন একটা নিউ লেখা আছে। তাহলে এই নিউতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখবেন একটা ইন্টারফেস আসবে। সেটা হলো উপর দিকে লেখা থাকবে ক্রিয়েট লিঙ্ক। তার মানে উপর দিকে লেখা থাকবে ক্রিয়েট লিঙ্ক। এবার আমরা যখন এই ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব তখন একটা ইন্টারফেস আসবে। সেটা হলো একদিকে লেখা থাকবে শেয়ার, একদিকে লেখা থাকবে জয়েন। একদিকে লেখা থাকবে শেয়ার, একদিকে লেখা থাকবে জয়েন। তাহলে আমরা যারা এই লিঙ্কটাকে শেয়ার করতে চাই, শেয়ারে ক্লিক করলে আমরা শেয়ার করব কোথায়? শেয়ার ইনভাইট করব ছাত্রদের, নাকি কোনো গ্রুপে, না কাদের? তাহলে আমরা যদি এটা কোনো গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক, মেসেঞ্জার গ্রুপে দিতে চাই, তাহলে কি লেখা আসবে? আপনি এই শেয়ার ইনভাইটে ক্লিক করার সাথে সাথে চ্যাট অথবা হোয়াটসঅ্যাপ চলে আসবে। তার মানে আপনি এই লিঙ্কটাকে যে আপনি ক্রিয়েট করলেন, এটা যখন শেয়ার করতে চান তাহলে আপনাদের শেয়ার ইনভাইট চাপতে হবে। আর শেয়ার ইনভাইট চাপার সাথে সাথেই আপনাদের এই ইনভাইটটা কোথায় করবেন, মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে? তাহলে মেসেঞ্জারে হলে মেসেঞ্জার করবেন, হোয়াটসঅ্যাপে হলে হোয়াটসঅ্যাপে করবেন। এটাকে লিঙ্কটাকে শেয়ার করা যাবে। আচ্ছা, পরবর্তী এটা হলো এই পাশে কাজ। আর এই পাশে লেখা থাকবে জয়েন। এখন আপনি জয়েন হবেন অথবা শিক্ষার্থী জয়েন হবে। যারা টিচার যারা জয়েন করবেন তারাও জয়েনে ক্লিক করবেন, যারা ছাত্রছাত্রী জয়েন করবেন তারাও এই জয়েন্টে ক্লিক করবেন। আচ্ছা, এবার জয়েনে ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের নিচে লেখা থাকবে বড় করে জয়েন লেখা থাকবে, জয়েন্ট। এই জয়েন লেখা থাকবে বড় করে, এই জয়েনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনি দুটো জিনিস দেখতে পারবেন, একটা হলো ভিডিও মোড, একটা হলো অডিও মোড। আপনি যে জয়েন করতেছেন এটা কি ভিডিওতে ক্যামেরা দিয়ে আসবেন না ক্যামেরা ছাড়া আসবেন? যদি আপনারা কেউ ক্যামেরাতে জয়েন করেন তাহলে এই ক্যামেরায় ক্লিক করবেন, আর কেউ যদি অডিও কলে আসতে চান তাহলে অডিওতে ক্লিক করবেন। আমি বলবো আপনাদের ভিডিওতে আসার দরকার নাই, সবাই অডিওতেই ক্লিক করবেন। এখন অডিওতে ক্লিক করবেন, অডিওতে আসবেন যে আপনি এটাকে দুইভাবে আসা যায়, একটা হলো মিউট, একটা হলো আনমিউট। মিউট বলতে আমি কোনটাকে বোঝাচ্ছি, আপনি কথা বলবেন না, শুধু ভিডিওগুলো দেখতে পারবেন, যে টিচার পড়াচ্ছে বা কে কে জয়েন হচ্ছে, কি দেখাচ্ছে, সব কিছু দেখতে পারবেন। আরেকটা হলো আনমিউট, সেটা হলো আপনি দেখবেন প্লাস আপনি কথা বলবেন। মনে করেন স্যার বোঝাচ্ছে, আপনি বুঝতেছেন না, তখন কি করতে হবে? আপনি কথা বলতে হবে। কি কথা বলবেন? যে বলবেন স্যার আমি বুঝি না, আবার একটু রিভিউ করেন। হ্যাঁ, ব্যাপারটা এমন। তো এখন আপনি কথা বলতে চাইলে আপনাকে কি করতে হবে? মিউট করাটাকে আনমিউট করতে হবে। এই মিউট আর আনমিউটটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা টিচারের ক্ষেত্রেও স্টুডেন্টের ক্ষেত্রেও। এখন টিচার পড়াচ্ছে, আপনি বারবার খালি কথাই বলতেছেন, তাহলে কিন্তু ক্লাসে ডিস্টার্ব হবে। তাহলে আমরা মুসলমান হিসেবে একজন আরেকজনকে তো ডিস্টার্ব করতে পারি না, পারি বলেন? পারি না, এটা হওয়া উচিত না। তাহলে আমরা নিজেরা কী করবো? সবসময় নীরব থাকবো, কথা বলবো না, যাতে অন্যদের বুঝতে সুবিধা হয়। তাহলে এইভাবে সবাই যদি নীরব থাকে তাহলে কিন্তু ক্লাসটা সবাই বুঝবে এবং সবাই বুঝতে সুবিধা হবে সবারই।
এখন তাহলে আমরা এই মিউট আর আনমিউটের ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস। হ্যাঁ, এই জায়গাটায় ঝামেলা হবে, টিচার ক্লাস নিচ্ছে, এদিক দেখেন যে আপনার মাইক্রোফোন অন করে রাখছেন, অফ করে রাখছেন, অফ করে রাখছেন নাই, অন করে রাখে দিচ্ছেন, এদিকে মোরগে ডাকতেছে, হ্যাঁ কুকুর ডাকতেছে, সব শোনা যাচ্ছে। তার মানে এদিকে স্যার পড়াচ্ছে, ওইদিকে কুকুরের আওয়াজ আসতেছে, ওইদিকে মোরগের আওয়াজ আসতেছে, বিভিন্ন পাখির আওয়াজ আসতেছে, ব্যাপারটা কিন্তু এমন হবে। এই জন্য আমরা কী করবো, সবসময় কী করবো, মিউট করে রাখবো, মানে অফ করে রাখবো। এই জায়গাটা একটু খুব খেয়াল করবেন, আমি আবারও বলছি, সবসময় কী করে রাখবেন, মিউট করে রাখবেন। কিন্তু যখন কথা বলতে মন চাবে তখন কী করবেন, আনমিউট করে কথা বলবেন। ওইখানে ক্লিক করলে মিউট হয়, ক্লিক করলে আনমিউট হয়ে যায়। ওকে, তাহলে আমি বুঝাতে পারলাম, আমরা সবাই অডিওতেই জয়েন দিব। আচ্ছা, এইবার যারা শিক্ষক জয়েন করবেন তারা কি করবেন, আপনি যেহেতু শিক্ষার্থীদের বুঝাইতে হবে, তাহলে আপনি এখন কী করবেন, তাহলে আপনাকে আপনার যে মোবাইলের শেয়ার স্ক্রিন আছে, এই শেয়ার স্ক্রিনে ক্লিক করতে হবে। তার মানে আপনি জয়েন দেওয়ার সাথে সাথে বড় একটা ফেজ আসবে জয়েন্টের, এই জয়েন্টের নিচেই দেখবেন লেখা আসবে শেয়ার স্ক্রিন। আপনি মোবাইলের স্ক্রিনটাকে শেয়ার করবেন, কারণ আপনি যে জিনিসটা পড়াবেন এটাকে পিডিএফ করে অবশ্যই কোনো ফাইল ম্যানেজার রেখে দিয়েছেন, ওই ফাইল ম্যানেজার থেকে আপনাকে ছাত্রদের বুঝাইতে হবে, অথবা পিডিএফ করে আপনি সুন্দর করে রেখে দিয়েছেন, ছাত্রদের দেখাইতে হবে, পিকচার রেখে দিয়েছেন, এরকম হইতে পারে। ওকে, তাহলে যারা শিক্ষক জয়েন করবেন তারা এই জয়েন থেকে ক্লিক করে স্ক্রিন শেয়ারে চলে যাবেন। স্ক্রিন শেয়ার ক্লিক করার সাথে সাথেই নিচে একটা লেখা আসবে কন্টিনিউ, মানে আপনি স্ক্রিন শেয়ার করছেন বা করতেছেন, এটা এখন কন্টিনিউ করতে চান, দেবেন কন্টিনিউ ক্লিক করে। এবার কন্টিনিউ ক্লিক করার পরে আসবে স্টার্ট now, আপনি এখন শুরু করতেছেন, তাহলে স্টার্ট নাওতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি স্ক্রিনটা স্টুডেন্টরা দেখতে পারবে, আপনি যে মোবাইলের স্ক্রিনটা দেখতে পারবে ছাত্ররা, মোবাইলে কী কী আছে সব দেখতে পারবে। ওকে, এরপর আপনার ঢোকার পরে ফাইল ম্যানেজার চলে যাবেন। ফাইল ম্যানেজার গিয়ে আপনি যে সাবজেক্ট পড়াবেন এই সাবজেক্টের পিডিএফটা ওপেন করে ছাত্রদের দেখাবেন এবং ক্লাসে পড়াবেন। এই হলো শিক্ষকদের কথা। আর ছাত্রদের ক্ষেত্রে কী হবে, ছাত্ররা কী করবেন, আপনারা জয়েন করে সাথে সাথেই মিউট করে রেখে দেবেন, আপনারা কোনো কথা বলবেন না, মিউট করে আর কোনো কাজ না, খালি শুনতে থাকবেন স্যার কি বলতেছে। তাহলে অনেকের ফোনে শোনা যায়, অনেকের ফোনে শোনা যায় না, যাদের ফোনের সমস্যা তারা মাইক্রোফোন ইউজ করবেন অথবা হেডফোন ইউজ করবেন, যে যেমনি করে শুনতে পারেন আর কথাগুলো। ভলিউম কমানো বাড়ানো যাবে, আপনার ভলিউম কমাবেন বাড়াবেন, কথা শোনা যাবে অথবা কম বেশি শুনতে পারবেন আর কি। এই ছিল মোটামুটি আমাদের জয়েন করার সিস্টেম। আমি শিক্ষক এবং ছাত্রদের সবার উদ্দেশ্যে বললাম কথাটা, কেউ জয়েন করবেন, ছাত্ররা শিক্ষকেরা। হ্যাঁ, আমি জানি আমার ভিডিওটা ছাত্র দেখবে, শিক্ষকও দেখবে। যারা আমার চ্যানেলটাকে নতুন দেখবেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার প্রিয় MUSHAROF SIR সবসময় আপনাদের পাশে আছে, আগেও ছিল, এখনও থাকবে ইনশাল্লাহ। ওকে, তাহলে আমাদের এখন কথা হলো স্যার আমাদের ক্লাসে যা যা মানতে হবে এই রুলসগুলো মানতে হবে। প্রথমটা কি হলো, আমরা এতক্ষণ প্লে স্টোর থেকে গুগল মিট ডাউনলোড করে আমরা ক্লাসে সবাই জয়েন করলাম। এখন যাদের গুগল মিটের সমস্যা তারা জুম মিটিংয়েও আসতে পারেন, এই যে জুম মিট, জুমেও আপনারা ক্লাস করতে পারেন। ওকে, একটা জিনিস কি জানেন, গুগল মিটে ক্লাস করলে ক্লাসটা অনেক লেন্দি হয়, মানে দেখা গেল 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা পর্যন্ত লেন্দি হয়। আবার জুমে ক্লাস করলে কি হয়, ফিক্সড টাইম, নির্দিষ্ট টাইম থাকে, 40 মিনিটের বেশি ক্লাস করতে পারবেন না, আপনাকে বের করে দেবে, আবার জয়েন করতে হবে। ব্যাপারটা এমন। শিক্ষকের ক্ষেত্রেও এরকম হবে, আপনাকে বের করে দেবে, ছাত্রের ক্ষেত্রে একই ঘটনা, আপনাকে বের করে দেবে। এই জন্য আমরা যদি গুগল মিটটাকে ইউজ করি তাহলে আমাদের ক্লাসটা কী হবে, একটু লেন্দি হবে, কারণ আমরা কাছে বোঝাচ্ছি একটু সময় লাগবে, লাগতেই পারে, অস্বাভাবিক কিছু না। ওকে, তাহলে আমাদের ক্লাসে যা যা মানতে হবে, ছাত্রদের উদ্দেশ্যে এই কথা বলতেছি, আপনাদের ক্লাসে কী কী মানতে হবে। তাহলে আমরা কি করলাম, এক নম্বর কাজ হবে হাজিরা দিতে হবে। তার মানে ক্লাস যখন শেষ হবে বা শুরুতেই টিচার আপনাদের অ্যাটেন্ডেন্স নিবে, আর রোল নাম্বার করা হবে, রোল কল করা হবে, আপনাদের হাজিরাগুলো কাউন্ট করা হবে। হ্যাঁ, এখন আপনার ক্লাসটা হবে ধরুন 40 থেকে 45 মিনিট সময় ক্লাস হবে। এই 40-45 মিনিটের মধ্যেই আপনাকে হাজিরা দিতে হবে। আর যাদের একান্ত সমস্যা, পরে ক্লাস ক্যাপ্টেনের মাধ্যমে ক্লাস টিচারকে হাজিরা পৌঁছে দিতে পারেন। ওকে, 2 নম্বর কাজ হলো ক্যামেরা অফ করে রাখতে হবে। আপনাকে টিচার যদি পারমিশন দেয়, হ্যাঁ ঠিক আছে আপনারা সবাই ক্যামেরা অন করে ক্যামেরায় আসেন, তাহলে ক্যামেরা অন করে সবাই ফেস ক্যামেরায় আসবেন। আর যদি বলে না ক্যামেরা অফ করে রাখেন, তাহলে ক্যামেরা সবাই অফ করে রাখবেন। আমি আমার ক্লাসে বলি ছাত্র ক্যামেরা অফ রাখার জন্য, কারণ একজনের ক্যামেরা এক একজনের ছদ্মবেশে আসবে, এক একজনের ফেস দেখবো, তাহলে পড়বো না আমরা ফেসই দেখবো। এর জন্য চেষ্টা করুন সবসময় ক্যামেরা অফ রাখার জন্য। আচ্ছা, 2 নম্বর কি, ক্লাসের পরিবেশ নষ্ট করা যাবে না। আমি বলছি শুরুতেও এখনও বললাম, সবসময় কী করে রাখবেন, মিউট করে রাখবেন, মানে অফ করে রাখবেন। আপনার যে সাউন্ড নলেজ, বাইরের যে নলেজটা আপনি অফ করে রাখলে আপনার বাইরে আওয়াজ হচ্ছে এটা কেউ শুনবে না। কিন্তু এটা যদি আনমিউট করে রাখেন তাহলে কিন্তু আপনার বাইরে যত ধরনের আওয়াজ হবে সবাই কিন্তু শুনতে পারবে। এর জন্য mind is the centre point. প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনার সবসময় ঢোকার পরেই আপনার সাউন্ডটাকে অফ করে রাখবেন, যাতে আপনার বাইরের সাউন্ড কেউ যাতে শুনতে না পারে, এতে পরিবেশ নষ্ট হবে। এই জন্য বলছি ক্লাসে পরিবেশ নষ্ট করা যাবে না। আমাদের মুসলমানের দৃষ্টিকোণ থেকে আমরা এই ধরনের কাজ করতে পারি না। আচ্ছা, এরপর আসে আমাদের 4 নাম্বার, সাউন্ড মিউট করে রাখতে হবে। যেটা কিছু আগে বললাম বারবার, আপনাকে সাউন্ডটাকে কী করতে হবে, মিউট করে রাখতে হবে, অফ করে রাখতে হবে। কিন্তু আপনার যদি কথা বলার জরুরত হয়, আমি মনে করি স্যার হাজিরা নিচ্ছে, তাহলে আপনি এখন প্রেজেন্ট দেবেন না, তাহলে প্রেজেন্ট নিতে আপনাকে কথা বলতে হবে, তাহলে তখন কী করবেন, তখন আপনার কী করবেন, আনমিউট করে কথা বলবেন। তাহলে মিউট আর মিউটের একটা অপশন আছে, আপনি ক্লিক করলে কথা শোনা যাবে, বা ক্লিক করলে কথা অফ হয়ে যাবে। এরপর দেখেন, আচ্ছা এই সমস্ত ক্লাসগুলো রুলস মানতে হবে। আর ক্লাসটা হবে কখন, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্লাসটা হবে কখন? আপনাদের আপাতত যেহেতু কোনো রুটিন প্রদান করা হয় নাই, তার মানে আমরা বুঝে নিলাম আমাদের আগের যে রুটিনটা ছিল ওই রুটিন অনুসারে ক্লাস হবে। যারা ফার্স্ট শিফটের রুটিনটাকে ফলো করা হবে, যারা সেকেন্ড শিফটে তাদের সেকেন্ড শিফটের রুটিনটাই ফলো করা হবে। এরপরে এক্সেপশনাল ঘটনা হলেও সেটা হলো কোনো স্যারের যদি সমস্যা থাকে যে এক ঘন্টা পরে নিল বা এক ঘন্টা আগাই নিল, এটা আলাদা হিসাব, এটা কমিউনিকেশনের মাধ্যমে হবে। কিন্তু আপাতত আমাদের ক্লাসের কার্যক্রম যে রুটিনটা আপনাদের কাছে আছে অফলাইনের অনুসারেই আমাদের রুটিনের কার্যক্রমগুলো অনলাইনে সম্পূর্ণ হবে আর কি। আচ্ছা, তাহলে আমাদের এই ক্লাস করতে গিয়ে আমাদের এক পিরিয়ডের ক্লাসও হতে পারে, দুই পিরিয়ডের ক্লাসও হতে পারে, সেটা টিচার আর ছাত্রদের কমিউনিকেশনের মাধ্যমে হবে। তাহলে 40 থেকে 45 মিনিট করে আমাদের ক্লাসটা কন্টিনিউ হবে, এক পিরিয়ডের ক্লাস আর কি। আচ্ছা, এখন এই ক্লাস করতে গেলে যে সমস্ত সমস্যাগুলো আপনারা ফেস করবেন, সমস্যাগুলো কি কি? অনেকে বলবে স্যার আমার মোবাইল ফোন নাই। হ্যাঁ ভালো কথা, মোবাইল ফোন নাই, কোনো সমস্যা নাই, আপনার বাবার ফোন দিয়ে ক্লাস করবেন, আপনার মার ফোন দিয়ে ক্লাস করবেন, অথবা বড় ভাই বড় বোনের ফোন দিয়ে কথা বলবেন, মানে যার মাধ্যমে হোক না কেন আপনি অনলাইনে আসতে হবে। এটা বলার অবকাশ নাই যে আমার ফোন নাই। হ্যাঁ, আপনার ফোন নাই থাকতে পারে, বাবার ফোনে ক্লাস করবেন, মার ফোনে ক্লাস করবেন, আত্মীয় স্বজনের ফোনে ক্লাস করবেন, অথবা আপনার পাশে বন্ধু একজন ক্লাস করতেছে, আপনি ওদের সাথেও ক্লাস করতে পারেন, দুজন মিলেও ক্লাস করতে পারেন। সো এটা বলা যাবে না যে ফোন নাই স্যার। নেক্সট, নেট সমস্যা। হ্যাঁ, গ্রামে গেলে অনেকে অনেকে গ্রামে আছে, আমি জানি ম্যাক্সিমাম গ্রামে আছে নেট সমস্যা। নেট সমস্যা থাকতেই পারে, যখন ক্লাস হবে ক্লাস টাইমে নেট যেখানে আছে ওইখানে থাকতে হবে আপনাকে, নয় এমবি কিনতে হবে, নয় যেখানে নেট কানেকশন ভালো পায় বা ভালো আসে ওইখানে গিয়ে আপনাকে পৌঁছায় থাকতে হবে। এটা বলার অবকাশ নাই যে স্যার নেট নাই, নেট তো থাকবেই না, ছাত্র মাস নেট কোথায় পাবেন? এর জন্য নেটের ব্যবস্থা করতে হবে যদি ক্লাস করার আগ্রহ থাকে। আর ক্লাস করার আগ্রহ নাই, এসে বলবেন স্যার আমার নেট নাই, এসে বললেন নেট নাই, হ্যাঁ এটা বলতেই পারেন, কিন্তু বারবার এক্সকিউজ দেওয়া যাবে না, এক্সকিউজ বারবার দেওয়া যাবে না। এরপর বলবেন স্যার ঢুকতে পারি না, হ্যাঁ আমরা নতুন মানুষ, নতুন ফার্স্ট ইয়ার যারা অনলাইন দেখবেন অনেকে ঢুকতেই পারবে না, হ্যাঁ কোনো সমস্যা নেই, ঢুকতে নাই পারেন। এর জন্য ক্লাস ক্যাপ্টেনের মাধ্যমে যোগাযোগ করে ক্লাস টিচারকে বলবেন স্যার আমার এরকম সমস্যা, আমি ঢুকতে পারিনি, আমার হাজিরাটা স্যার আপনি নিয়ে নেন, বুঝাই বলতে হবে আর কি ব্যাপারটা, বুঝা গেল? এখন সবসময় চেষ্টা করুন ঢোকার জন্য, এক সময় নিয়ে ঢুকতে পারে ভালো কথা, দুইবার তিনবার চারবার মাথায় তো আপনাকে ঢুকতে হবেই, ব্যাপারটা হলো এমন। আচ্ছা, এরপর বলবে স্যার বুঝি নাই, হ্যাঁ আপনি ঢুকতে পারেন নাই, হাবভাব কিছু বুঝেন নাই, স্বাভাবিক কথায়। এই বুঝবেন না দেখেই তো আপনাদের MUSHAROF SIR ক্লাসটা নিয়ে আসছে, যাতে আপনি বুঝে যান। এখন তার বলতে পারবেন না স্যার আমি বুঝে নাই, তাহলে কীভাবে জয়েন করতে হবে সেটাও আমি বললাম, ক্লাসে কী কী রুলস মানতে হবে সেটাও আমি বললাম। এরপর যদি বলি আমরা বলি যে স্যার আমি বুঝে নাই, তাহলে কী হইলো? এটা কিন্তু হইলো না। এর জন্য আমি ক্লাসটা নিয়ে চলে আসছি, আশা করি সবাই বুঝে যাবেন ভিডিওটা দেখার পরে। প্রয়োজনে একবার না দুই তিনবার ভিডিও দেখবেন, দেখার পর আপনি কী করতে হবে আপনার মোবাইলে নিজে নিজের ট্রায়াল দিবেন। আগামীকাল থেকে আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে, আশা করি ভিডিওটা দেখার পরে সবারই ভালো লাগবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমার ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা থাকবে, ইউটিউব চ্যানেলে কমেন্টস করা যায়, আর কমেন্টস করলে আমি দেখতেও পারি। ভালো লাগলেও কমেন্টস করবেন, মন্দ লাগলেও কমেন্টস করবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আরও যদি কোনো কিছু জানার থাকে আপনাদের, অবশ্যই আমাকে কোশ্চেন করবে, আমি রিপ্লাই দিব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই বলে আজকে ক্লাসটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।